সমন্বয়কদের দুর্নীতি এবং মেধাবীদের পাচায় বাস আমরা জানি এক শ্রেণীর ছাত্ররা বাহিরের রাজনৈতিক দলের পুষ্ট হয় সরকার বিরুদ্ধে আওয়ামী লীগ সরকার বঙ্গবন্ধু কন্যা নেতৃত্ব সরকারকে অস্থিতিশীল করে ক্ষমতা পরিবর্তনের জন্য ক্ষমতা আসার জন্য চেষ্টা করেছিল তাদের একমাত্র স্লোগান ছিল মেধা বিচ্ছিতে সব সর্বক্ষেত্রে নিউ ভর্তি সব ক্ষেত্রে মেধাকে প্রাধান্য দিতে হবে কোনো কোটা ওরা মানে না তাদের স্লোগান ছিল মেধা না কোটা আঠারো সালে আন্দোলনটা হয়েছিল তার আমরা সবাই জানি সেই নুরান নুরা নুর আঠারো আঠারোতে আন্দোলন যখন পুঙ্গে তখন বঙ্গবন্ধু কন্যা নির্বাহী আদেশে কোটা রহিত করেছে আপাতত সে আন্দোলন স্থিমিত হয়ে পড়ে যারা সরকার পরিবর্তনের স্বপ্ন দেখেছিল তারা কিছুটা পিছিয়ে পড়ে কিন্তু তাদের চেষ্টা ষড়যন্ত্র কোনোটাই থেমে ছিল না ইতিমধ্যে হঠাৎ করে ইতিমধ্যে মুক্তিযোদ্ধার সন্তানরা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানরা ওরা এই নির্বাহী আদেশের বিরুদ্ধে হাইকোর্টে রিট করে কোটা বহালের দাবি হাইকোর্ট দু হাজার চব্বিশে সেই আদেশ রহিত করে অর্থাৎ কোটা বহাল রাখে আবার ষড়যন্ত্রকারীরা অজুহাত পেয়ে যায় শুরু হয় সরকার বিরোধী আন্দোলন সেখানে ওই একই স্লোগান কোটা না মেধা না কোটা মেধা মেধা অর্থাৎ মেধার কথা বলে কোটার বিরুদ্ধে কথা বলে এই দেশের সাধারণ ছাত্রছাত্রীদেরকে বিভ্রান্ত বিভ্রান্ত করে এক সময় দেশের পরিস্থিতি এমন পর্যায়ে যায় সরকার বাধ্য হয়ে কারফিউ জারি করতে হয় কারফিউ জারির কারণ ইতিমধ্যে আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে নিয়ন্ত্রণ করা যাচ্ছিল হাজার হাজার পুলিশকে হত্যা করা হয়েছে জ্বালাও পুরায় মেট্রো জ্বালিয়ে দেওয়া তারপরে হানিফ প্লাজায় ভাঙচুর অর্থাৎ রামপুরা টেলিভিশন ভবনে আক্রমণ সবকিছু মিলিয়ে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা হয় সেই ফ্রান্সে পালিয়ে যায় ফ্রান্সে গিয়ে ওই অলিম্পিকের অজুহাতে সেইখানে বসে জাতিসংঘের দিয়ে যেটা নিজের স্বীকার করেছে বল সে আবার ইউনিসের বন্ধু এবং বাইটেন প্রশাসনের সহযোগিতায় সেনাবাহিনীর উপরে প্রসার ক্রিয়েট করে যদি সেনাবাহিনী আন্দোলনকারীদের উপরে দমন পীড়ন করে তাহলে শান্তি মিশনে বাংলাদেশ সেনাবাহিনীকে যেতে দেওয়া হবে না সেনাবাহিনী শান্তি মিশনে যাওয়ার ভয়ে ভয়ে এবং সে সুযোগ হারানোর ভয়ে তারা কোনো ধরনের একসময় যাতে রাজি না হওয়াতে সরকার শেখ বাধ্য হয়ে দেশ ছাড়তে হয় এবং সরকার পথন অর্থাৎ মেধাদের মেধা না কোটা মেধার মেধার আড়ালে ষড়যন্ত্রকারীটা সফল হয়ে যায় যে মেধাবীকে কেন্দ্র করে যে মেধাবীদের দাবিকে কেন্দ্র করে এই আন্দোলন সংগঠিত হয় আজকে সেই স্লোগানকে যে সাধারণ ছাত্রদেরকে যে স্লোগানে বিভ্রান্ত করেছিল সেই স্লোগানকে সেই মেধাবীদের পাছায় বাস দিচ্ছে কারা এই সমন্বয়করা কিছু সংখ্যক সমন্বয়ক যারা রাষ্ট্রীয় ক্ষমতার আশেপাশে কোন তাদের দাপট দেখাচ্ছে তারা সবাইকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করছে মাত্র কয়েকজন যার কারণ সারা দেশে তাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত হচ্ছে যেটার প্রতিফলন ঘটে যায় গতকাল কুষ্টিয়াতে তাদের নিজেদের মধ্যে মারামারি করে প্রায় পনেরো জন আহত হয়েছে এর আগে বিভিন্ন জায়গা হয়েছে কেন্দ্রীয় অফিস হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয় যে বৈষম্যের কথা বলে বৈষম্যহীনতার কথা বলে তার আন্দোলনটা করেছিল সেই বৈষম্য তারাই এখন করছে সে অভিযোগ আমাদের নয় সে অভিযুক্ত হচ্ছে ওই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এবং আসি মূল কথা আজকে যে কথাটি বা কালকে থেকে আজকে কথাটি টক কান্ট্রি হচ্ছে ঢাকা ওয়াসাতে কোনো ধরনের পরীক্ষা ছাড়াই মেধাবীদের সুযোগ না দিয়ে যেহেতু পরীক্ষা নাই হয় নাই মেধার পরীক্ষা হচ্ছে না না দিয়ে সমন্বয়কদের সুপারিশে একশো একজন এই অভিযোগটা নতুন নয় এর আগেও আমরা এই সমন্বয়কদের বিরুদ্ধে চাঁদাবাজি হুমকি ধামকি এই হাসনাতের বিরুদ্ধে সার্জিসের বিরুদ্ধে অনেকের বিরুদ্ধে চট্টগ্রামে রাফির বিরুদ্ধে রংপুরে নাহিদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় এমনকি এই জন্য অনেকে অভিযোগ অসংখ্য বাড়িদের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে এরা যে কোটি কোটি মালিক হয়ে গিয়েছে বন্যার ত্রাণের পয়সা বন্যার্থদেরকে না দিয়ে মেরে দিয়েছে মূলত গুটা কয়েক সেটা আজ পর্যন্ত তার কোন হিসাব এর আগে এই যে নিয়োগ বা বদলি গণ অধিকার পরিষদ সাধারণ সম্পাদক রাশেদ খান এই গণ অভ্যুত্থান গণ আন্দোলনের তাদের তথাকথিত গণ আন্দোলনের অন্যতম সড়িক দল যে রাশেদ খান আমরা নূরের নেতৃত্বে দুই হাজার আঠারোতে কোটা আন্দোলন শুরু হয়েছে শ্রী রাশেদ খান কয়েক মাস আগে অভিযোগ করেছিল যে এই সমন্বয়করা বিভিন্ন জায়গায় ফোন করে টাকার বিনিময়ে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে ডিসিএসপি দের বদলি নিউ বাণিজ্য করছে যদিও তারা সমন্বয় অস্বীকার করেছে এটা আজকে পরিষ্কার হয়ে গিয়েছে যে এরা দুর্নীতি করার জন্য টাকা বানানোর জন্য এবং নিজেদের স্বার্থ হাসিলের জন্য তারা এই আন্দোলনটা করেছিল এবং তা ছিল ইউনুসের মেট্রিকুলার প্ল্যানেরই অংশ মেট্রিকুলার প্ল্যানের মাধ্যমে ইউনুস এই এই আন্দোলনটা করেছিল ক্ষমতা এসেছিল এবং ক্ষমতা টিকে থাকার জন্য ইউনুসেন পারবার চেষ্টা এই যে দুর্নীতি এই যে মেধাকে কেন্দ্র করে মেধাবেদের ঠকিয়ে সাধারণ ছাত্রছাত্রীদেরকে বিভ্রান্ত করে ক্ষমতা এসে এখন ওরা মেধাবীদের পাশেই পাশ দিচ্ছে সুতরাং দেশের জনগণের বুঝে গিয়েছে ওরা কেন জুলাই আন্দোলন করেছিল আজকে দেশের মেধাবীরাও বুঝে গিয়েছে যে মেধাবীদের নিয়ে আন্দোলন করে আজকে নিজেরাই মেধাবী ওরাই মেধাবীদের পাশায় বাস দিচ্ছে নিজে বৈষম্যহীনতার কথা বলে ওরাই বৈষম্য স্বীকার করছে দেশবাসী তাই আজকে বলতে শুরু করেছে আগেই ভালো ছিল সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু আজকে বঙ্গবন্ধুর একশো তম জন্মবার্ষিকী বঙ্গবন্ধুর আত্মার শান্তি কামনা করছি এবং